বলছি কিসের জন্য এসেছিলেন?
বার্ধক্য ভাতা।
বার্ধক্য ভাতা। তা কি আলটিমেট কি হলো?
বলছে হয়ে যাবে। 20 সালে করেছিলাম, সেই জন্য পাইনি বলে এই জন্য এসছিলাম, আসতে বলেছিল,
আচ্ছা, তা পৌরপিতা কি বললেন?
বললো হয়ে যাবে।
হয়ে যাবে। আপনি যথেষ্ট খুশি?
হ্যাঁ, খুশি হয়ে যাবো।
কি নাম?
আমার নাম মিনা সিং, আমি এইখানেই থাকি, ডানকুনি।
আর থাকেন কোথায়? আচ্ছা, thank you. বলছি দিদি, কিসের জন্য এসেছিলেন? বিধবা ভাতা। আচ্ছা, তা কি বললেন এনারা? হয়ে যাবে, পৌরপিতা আশ্বাস দিয়েছেন। তা কি শুভেচ্ছা দেবেন পৌরপিতাকে?
খুবই ভালো, আমাদেরকে অনেক দেখে, ভালো কাজ করে,
আচ্ছা,
যখন যা বলি তাই শোনে, কোনো সময় ফেলতে চায় না, খুবই ভালো ছেলে।
একেবারে নিজের সন্তানের মতো।
নিজের ছেলে বলুন, ভাই বলুন, যাই বলুন, একদম।
আপনার নাম?
আমার নাম আরতি মালিক।
Thank you.
বয়স্ক ভাতার জন্য।
বয়স্ক ভাতা মানে বার্ধক্য ভাতা, এর আগে অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম, বিধবা ভাতা করেছিলাম তিনবার, কিন্তু আসেনি।
আসেনি। তা এখন এবার যে দিলেন, কি মানে কি বলছেন এনারা?
হয়ে যাবে বলে।
আপনার কি নাম?
শুক্লা ঘোষ।
কোথায় থাকেন?
ডানকুনি।
ডানকুনি কোন মানে?
স্টেশন।
যেগুলো যেগুলো বেঁচে যাবে আমি সেগুলো রিটার্ন দিয়ে দেবো।
দীর্ঘদিন ধরে হচ্ছে ১৫ নম্বর ওয়ার্ড মূলত সমস্যা মানুষ যেটা দেখে যে ওয়াটার লগিং সমস্যা বা বৃষ্টিতে জল জমে গেলে সেটা সহজে বেরোতে চায় না। পাশাপাশি বেশ আরও কিছু সমস্যা, পেনশন, বার্ধক্য ভাতা, এইগুলো নিয়ে কি বলবেন? সব বিষয়ে কতটা সমাধান করতে পারলেন?
দেখুন, ওয়াটার লগিং নিয়ে এইখানে এই ওয়ার্ড শুধু নয়, এর পার্শ্ববর্তী যে 14 নম্বর আছে, আপনার ওখানে 20 নম্বর আছে, ওদিকে 13 নম্বর আছে, এই সমস্ত ওয়ার্ডগুলোতে ওয়াটার লগিং সমস্যা আছে। সেটাতে একটু বৃহত্তর সমস্যা, সেটাকে ওপর শুধু পশ্চিমবঙ্গ সরকার নয়, এনএইচ এর একটা বড় ভূমিকা আছে। ন্যাশনাল হাইওয়ে যারা তৈরি হচ্ছে তাদেরও জল নিকাশি ব্যাপারটা না করা পর্যন্ত এটা সচল করা সম্ভব নয়। সেইখানে ওটা একটা সমস্যা আছে। কিন্তু এছাড়াও ছোট ছোট যে সমস্ত কাজগুলো আছে, রাস্তা, ড্রেন, আপনার কোনো জায়গায় হয়তো স্ল্যাব, কালভার্ট, এইসবগুলো যে ছোট ছোট কাজ যেগুলো আছে সেইগুলো এখানে নথিভুক্ত হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে মানুষের যে সমস্ত সরকারি পরিষেবা, বার্ধক্য ভাতা, আপনার বিধবা ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, মানবিক ভাতা, এই সমস্ত ব্যাপারগুলোও কিন্তু এখানে এন্ট্রি করা হচ্ছে।
এবং অনেকেই দেখা যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার তারা বেশ কয়েক বছর আগে করেছিলেন, পাননি, যে কোনো ভুলের দরুন হোক, সেই ভুলগুলোও কি এখানে আবার সংশোধন হচ্ছে?
দেখুন, যদি দেখা যায় ওরা তো অফিসের যে কম্পিউটারে ওরা দেখে নিচ্ছে যে সেই নামের পজিশানটাকে, যদি দেখে যে ওটা রিজেক্ট হয়ে গেছে তাহলে নতুন করে তারা ফর্ম জমা দিচ্ছে।
না, যেগুলো পুরনো রয়েছে অথচ একটু ভুল।
হ্যাঁ, যেগুলো অন প্রসেস আছে সেগুলো দরকার নেই, যেগুলো প্রসেসিংয়ে আছে সেগুলো তো আর দরকার নেই, সেগুলো করে দেবে।
আচ্ছা, মানে সেগুলো দেরি হলেও তারা পাবেন। আচ্ছা,
বেশ কিছু লক্ষ্মী ভাণ্ডারের গ্রাহক আছে, তাদের একটা মূল সমস্যা দেখা দিচ্ছে যে কেওয়াইসি সংক্রান্ত সমস্যা যারা পাচ্ছেন তাদের মাঝে বেশ কিছু প্রশ্ন উঠে আসছে যে এরকম অনেক ভুয়ো তথ্য উঠে আসছে যে কেওয়াইসি সমস্যা, কেওয়াইসি না থাকলে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে যাবে বা এরকম কোনো সমস্যা, যেটা আপনি যদি একটু বিষয়টা পরিষ্কার করে বলেন, যারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে তাদেরও প্রশ্ন।
না, কেওয়াইসি সংক্রান্ত সমস্যা সেগুলো তো ব্যাংকের ব্যাপার, ব্যাংক থেকে যা যা অফিসিয়াল ডকুমেন্ট যা যা চাইবে সেই ডকুমেন্টগুলো, ধরুন আমি কাউন্সিলর, আমার হয়তো রেসিডেন্সিয়াল কোনো প্রুফ দরকার, সেটা কাউন্সিলর রেসিডেন্সিয়াল প্রুফ দিয়ে হেল্প করবে। যেরকম ডকুমেন্ট চাইবে সেই ডকুমেন্ট পৌরসভার বা পৌর প্রতিনিধিদের মাধ্যমে যেগুলো পাওয়া উচিত সেগুলো তারা পাবে।
Thank you. বলছি, এই প্রথম ১৫ নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান সকাল থেকে অনুষ্ঠিত হচ্ছে, কেমন সাড়া পেলেন?
প্রচুর সাড়া। মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্তকারী প্রকল্প এটা, অদ্ভুত জিনিস যে আমার পাড়া আমার সমাধান। যে দেখুন, দুয়ারে সরকার আমাদের দীর্ঘদিন ধরে হচ্ছে, আবার একই দিনে দুয়ারে সরকার। এই আমাদের পাড়া আমাদের সমাধান 9টা থেকে চলেছে 12:30 অবধি, তারপরে দুয়ারে সরকার। বহু মানুষের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা হয়ে আছে, কিন্তু অনেকের আইডি পায়নি, অনেকে টাকা পাচ্ছে না, তারা আজকে আসছে। নতুন যারা স্বাস্থ্যসাথী করবে, কৃষক বন্ধু, মানে এত কি, মানে কতগুলো কাউন্টার হয়েছে আমাকে জিজ্ঞেস করলে আমি বলতে পারবো না। রেশন কার্ড থেকে শুরু করে সব নতুনভাবে হচ্ছে, আমরা পরিষেবা দিচ্ছি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা থেকেই বেরোনো মস্তিষ্ক প্রসূত এইভাবে সম্ভব। আমরা সৈনিক মাত্র, তার মস্তিষ্ক প্রসূত এইভাবে মানুষের সমাধান, মানুষের উপকার, মানুষের সাথে থাকার প্রকল্প বেরোক, আর আমরা সৈনিক, আমরা পালন করব।
মূলত কি কি সমস্যা উঠে এলো মানুষের কাছ থেকে?
দেখুন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সমস্যাটা একটু রয়েছে, কারণ আগের বার যারা ফিল আপ করেছে অনেকের আইডি এসে গেছে, আজকে সেটাই দেখছি সলভের দিকে, এইটা নিয়ে একটু সমস্যা আছে। আর বিশেষ করে একটু ওই দু চারটে ওয়ার্ডের কিছু জায়গাতে জল জমা, নর্দমার প্রবলেম আছে, সেই জায়গাটা একটুখানি চাপ এসেছে। তাছাড়া সবই ঠিক আছে। হয়তো নতুনভাবে কেউ লক্ষ্মী ভাণ্ডার বয়স হয়েছে, কিংবা কেউ হয়তো লক্ষ্মী ভাণ্ডার পেতো তার বয়স হয়েছে, বার্ধক্য ভাতা পাবে, সেইগুলো চেঞ্জেস হচ্ছে। তাছাড়া এমনি বিরাট কিছু চাপ নেই, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা নিয়ে একটু চাপ আছে।
জল প্রকল্প একটা উন্মোচনের একটা কথা ছিল, সেটা বেশ কিছু মানুষের দাবি জলটা কবে শুরু পাবে তারা বাড়িতে,
না, এটা বলছে মিষ্টি জল, যেটা আমরা বলছি ঘরে ঘরে জল প্রকল্প, সেটা আমরা বলছি পুজোর পর থেকে, কিন্তু তার থেকেও বেশি সমস্যা জল জমা থেকে মুক্তি, নিকাশি, যেটা ব্যাপার।
সেটা কি সমাধান করেছে?
আমার ওয়ার্ডে পাম্পিং স্টেশন হয়ে গেছে, পাম্পিং স্টেশন চলছে, সমস্ত ওয়ার্ডে নর্দমা চলছে। একটু সমস্যা 2-3টে ওয়ার্ড আছে, বৃষ্টিটাও খুব বেশিভাবে পড়ছে। আগামী 2-3 মাসের মধ্যে এই সমস্যার সমাধান হয়ে যাবে।
আর পাশাপাশি বলি যে এই যে প্রকল্প মানে সকাল থেকে চলছে, তার পাশাপাশি বিরোধীরা বলছে যে এটা নাকি আপনাদের 26-এর নির্বাচনে একটা জনসংযোগ বাড়াবার কৌশল।
2022-এ যখন পৌরসভা হয়েছিল, 2021-এ যখন বিধানসভা হয়েছে, 2022 সালে দুয়ারে সরকার হয়েছে, 2023 সালে দুয়ারে সরকার হয়েছে, তখন বলেছিল লোকসভা নির্বাচনের, তার আগে বলেছিল পৌরসভা নির্বাচনের, এখন বলছে বিধানসভা নির্বাচন। বছরের পর বছর হবে, আমরা বছর পর বছর কাজ করব, আর ওরা বলে যাবে নির্বাচনের জন্য নতুন নতুন করে নতুন প্রকল্প আনছে। আলটিমেট ব্যাপারটা হচ্ছে নির্বাচনী প্রকল্প হোক, নির্বাচনী না প্রকল্প হোক, মানুষ সমাধান পাচ্ছে, মানুষ ঘরে বসে সমাধান পাচ্ছে, মানুষের উপকার হচ্ছে। আমরা সেটুকু করে যাব। ওরা হাত গুনুক, কটা নির্বাচন গেল, কটা নির্বাচন, আগের নির্বাচনও চলে গেছিলো, বিদায় হয়েছিল, এই নির্বাচনের পরেও বিদায় হয়ে যাবে। তাই ওদের নিয়ে আলোচনা করবো না।
শেষ প্রশ্ন হচ্ছে যে এই আপনার পাড়াতে যারা সিনিয়র মোস্ট, তাদের কি এটা একটা মমতা ব্যানার্জি সম্মান দিলেন?
তা অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বললাম মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত এইগুলো। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছেন, আমরাও চাই না কোনো বয়স্ক মানুষ গিয়ে লাইনে দাঁড়াক, বয়স্ক মানুষ পৌরসভায় ছুটোছুটি করুক। আগেকার দিনে যেগুলো হতো লাইন দিয়ে দাঁড়াতে হতো, আমরাও চাই না। আমরা ওই জন্য বসাচ্ছি, ঘরে গিয়ে আমরা পরিষেবা দেবো। আমরা দায়িত্বপ্রাপ্ত, আমরা প্রতিজ্ঞাবদ্ধ। ভোটের আগে বলেছিলাম মাথা উঁচু করে আপনারা ভোট দেবেন, মাথা নিচু করে পরিষেবা দেবো। আমরা সেই কর্মী, আমরা সেই পরিষেবাই দিয়ে যাচ্ছি।
অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।